Hello friends, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আজকের রেসিপি হচ্ছে খুব লোভনীয় একটা খাবার, দেখেই বুঝতে পারছো তো, ডিম পোস্ত, যেটা ভাত, রুটি, পোলাও এই সব কিছুর সাথে দিব্যি যায়। তাহলে চলো তোমরাও দেখে নাও কিভাবে আমি বানাচ্ছি। কড়াইয়ে তেল দিলাম, গরম হয়ে যাওয়ার পর টুকরো করে কেটে রাখা আলু আর দুটো ডিম সেদ্ধ দিয়ে দিলাম। এবার এর মধ্যে হলুদ গুঁড়ো, নুন আর আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো। আগের ভিডিওগুলোতে তো বন্ধুরা তোমরা দেখছিলে যে আমরা ইউরোপ ট্যুরে গেছি। তো আমরা ইউরোপ ট্যুর থেকে ফিরে এসেছি, দিন 15-16 হলো। কিন্তু আসার পরেই হঠাৎ শুনি আমার বাবা একটু মাঝে অসুস্থ হয়ে পড়েছিল, তো ওই জন্য মন মেজাজ খুব খারাপ ছিল। এখন বাবা ঠিক আছে, তো ওই জন্যই আর কি আমি কোনো ভিডিও এডিট করতে পারিনি, ইরেগুলার বেসিসে আসছিল ভিডিও। তো এখন বন্ধুরা আবার আমি ভিডিও দিতে শুরু করছি, কিন্তু ওই ট্যুরের ভিডিওগুলো এখনো এডিট করা হয়নি। যে কটা হয়েছিল সেগুলো আমি অলরেডি পোস্ট করেছি। খুব শিগগিরই বন্ধুরা আবার ট্যুরের ভিডিও নিয়ে আমি ফিরে আসবো তোমাদের কাছে, পাশে থেকো। আলু আর ডিম ভাজা হয়ে গেল, বাটিতে তুলে রাখলাম। আমি কড়াইয়ে যে তেলটা আছে ওর মধ্যেই গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম, হালকা নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি মিক্সিতে করে রাখা পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, তেজপাতা এই সমস্ত পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। একটু কষিয়ে নেব মশলাটাকে। এবার আমি এর মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানোর পর এর মধ্যে টক দই দিয়ে দিচ্ছি। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এবার অল্প জল দিলাম, জল দিয়ে মশলাটাকে আর একটু কষিয়ে নেব। লঙ্কা গুঁড়ো অল্প দিলাম। আর অল্প একটু নুন লাগবে, নুনটা তাই দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ সময় ধরে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে ভেজে রাখা আলু দিয়ে দিলাম, লঙ্কা কুচি দিলাম আর দিলাম অল্প চিনি। লঙ্কা আমি যখন পেঁয়াজ রসুন পেস্ট করেছিলাম তখন একটা দিয়েছি, তারপরে এখন একটা দিলাম, আর অল্প লঙ্কা গুঁড়ো দিয়েছি। তো মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর একটু জল দিয়ে দিলাম এর মধ্যে। এক হাতে ক্যামেরা ধরে এক হাতে রান্না করছি, ওই জন্য হয়তো ক্যামেরাটা একটু নড়ছে। আজকে আমি কোনো স্ট্যান্ড ইউজ করিনি, তাই জন্য হয়তো ভিডিওটা একটু এদিক ওদিক হতে পারে আজকে। এবার একটু ঢাকা দিয়ে দিলাম। মিনিট 7-8 পর আমি ঢাকনাটা তুলে নিলাম আর এর মধ্যে ডিমগুলোকে দিয়ে দিলাম।
মোটামুটি কিন্তু আলু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে বেটে রাখা পোস্ত দিয়ে দিচ্ছি। একটু ফুটিয়ে নেবো ভালো করে। খুব সুন্দর কিন্তু একটা গন্ধ বেরিয়েছে। এবার আমি এর মধ্যে ভাজা মশলা দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করে নেব। রান্না কিন্তু আজকের অলমোস্ট ডান। শুধু রান্না শেষ করার আগে একটু ঘি দিয়ে দেবো। ঘিয়ের গন্ধে এর টেস্টটা কিন্তু আরও বেড়ে যাবে। একটু নাড়াচাড়া করে নেব, ব্যাস আজকের রান্না মানে আজকের রেসিপি ডিম পোস্ত কিন্তু একদম রেডি হয়ে গেছে। আজকে আমি গরম গরম ডিম পোস্ত পরোটার সাথে সার্ভ করছি। তোমরা চাইলে বন্ধুরা পোলাওয়ের সাথে করতে পারো, কচুরি, নান সব কিছুর সাথেই কিন্তু এটা দিব্যি যায়। আর এটা ঘরের যে সমস্ত উপকরণ থাকে তা দিয়েই হয়ে যায়, বিশেষ কিছু এক্সট্রা কিছু দরকার হয় না। দারুণ লাগছে, পরোটার সাথে পুরো জমে গেছে। তোমরা নিশ্চয়ই বন্ধুরা ভিডিওটা আশা করি দেখলে, কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে ছোট্ট করে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তাহলে চলো আজকের মতো টাটা।